আসসালামু আলাইকুম viewers, welcome to Kaler Kantho. আমরা আছি সিলেটে। যে সিলেটে এনসিএল পর্ব, যে গ্রুপ স্টেজ, সেটা অনেকটাই শেষ। বৃহস্পতিবার প্রত্যেকটা দলেরই একটা একটা করে ম্যাচ বাকি। তার আগে আসলে পয়েন্ট টেবিলের অবস্থা একেবারেই স্পষ্ট। মানে সেমিফাইনালে যাওয়ার জন্য যেই তিন এবং চার নাম্বার দল, এই দুটার মধ্যে একটু অ্যাম্বিগুয়াস সিচুয়েশন তৈরি হতে পারে। বাট এমনিতে কিন্তু বাকি প্রথম দুই দল ঢাকার দল, এবং সবচেয়ে অবাক করা যে দল, সেই দলকে নিয়ে আজকের গল্প, সেটা হচ্ছে রাজশাহী দলটা। এই দলে তারকা নির্ভর একটা দল ছিল, যেখানে mushfiqur rahim, Najmul Shanto, তাওহিদ হৃদয়রা ছিলেন। তারপরও তারা তলানির একেবারে শেষের দিকে। এর কারণটা কি? এর কারণ তিন ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগটা হচ্ছে টি টোয়েন্টি মানে কিন্তু হেভিওয়েট তারকা না। টি টোয়েন্টি মানে হচ্ছে যে যারা খেলবেন তাদের ইম্প্যাক্টটা কতটুকু। najmul shanto মোটা দাগে কিন্তু ব্যর্থ হয়েছিলেন, ওই একটা ম্যাচে ফিফটি প্লাস স্কোর করেছিলেন। mushfiqur rahim ফিফটির কাছাকাছি স্কোর করেছিলেন, তাওহিদ হৃদয় একটা ম্যাচে ফিফটি করেছিলেন। বাট তাদের তিনজনের পারফরমেন্স পর্যাপ্ত ছিল না এই সিলেটের মাটিতে। তাছাড়া দ্বিতীয় কারণ, বোলিং লাইন আপে কিন্তু তাদের কোনো তারকা নেই, কারণ পুরো দলেই আসলে জাতীয় টিমের ক্যাম্পেইনাররা আছেন, তারাই ম্যাচ জেতাবেন এরকম একটা এক্সপেকটেশন থাকে। ঠিক এই কারণে তারা দুইশো রান করার পর কিন্তু ম্যাচ হেরেছে। এর কারণ তাদের ওই বোলিং ব্যাকআপটা ছিল না। এবং তৃতীয় কারণ, যে কারণে মুশফিক, শান্ত এবং তাওহিদ হৃদয়দের রাজশাহী সেমিফাইনালে প্লে অফ হয়ে যেতে পারলো না, সেটা কারণ হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি। এখন অনেকেই ভাববেন বাংলাদেশ ক্রিকেটের উন্নতি আবার কোত্থেকে আসলো? দেখবেন যে ঢাকা মেট্রো দলটা, সেটা নাইম শেখের নেতৃত্বে দারুণ খেলছে তারা, এবং একদম নাম্বার ওয়ান দল হয়েই তারা আসলে পরের রাউন্ডে যাবে, মানে সেমিফাইনালে যাবে আর কি। এছাড়া বাকি যে দলগুলো, সেই দলগুলো কিন্তু যে যার জায়গা থেকে তার সেরাটা দিচ্ছে। এখন সেরাটা দিচ্ছে, এর সাথে আমাদের যে ভালো প্লেয়ার তৈরি হচ্ছে, এটা কি সম্পর্ক, এটাও নিশ্চয়ই আপনার মাথায় ঘুরবে। একটু বুঝিয়ে বলা যাক। বিষয়টা হচ্ছে এনসিএল সবসময় যেই ফরম্যাটে হতো সেই ফরম্যাটে কিন্তু এবার হয়নি। এবারই প্রথম টি টোয়েন্টি ফরম্যাটে এনসিএল হচ্ছে। টি টোয়েন্টি ফরম্যাটে টুর্নামেন্ট কিন্তু আমাদের ক্রিকেটাররা গত কয়েক বছর ধরে বারবার চাচ্ছিলেন যে একটা টি টোয়েন্টি ফরম্যাটে টুর্নামেন্ট হোক হোক। এই হোক হোক থেকে অবশেষে হয়েই গেল এবং হচ্ছে, এখনও শেষ হয়নি। এই যে টি টোয়েন্টি ফরম্যাটের একটা নিজেদের ঘরোয়া একটা টুর্নামেন্ট, যেখানে সবাই খেলবে, এরকম ভালো উইকেট থাকবে, সিলেটের মতো উইকেট, এরকম উইকেটে যখন প্লেয়াররা টি টোয়েন্টি ম্যাচ বেশি খেলবে, টুর্নামেন্ট বেশি খেলবে, তখন তাদের প্রেসার সিচুয়েশনে কীভাবে পারফর্ম করতে হয় সেই চর্চা থাকবে, কীভাবে বড় রান তাড়া করতে হয় সেই চর্চা থাকবে। এনসিএল খেলার পর আমাদের রাডারের যে ক্রিকেটার, আমাদের জাতীয় দলের ক্রিকেটার, যাদের সম্ভাবনা রেখেছি এরকম ক্রিকেটার, সবাই এনসিএল খেলার পর বিপিএল খেললে প্রতি বছরই তাদের কনফিডেন্স লেভেলটা বুস্ট আপ করতে পারবে। কারণ দেখা যায় যে বিপিএলে আমাদের দেশের পারফর্মারদের থেকে ফরেন প্লেয়াররা বেশি ভালো করছেন। কিন্তু এরকম এনসিএল হলে আমাদের প্লেয়াররা কিন্তু একটা নার্ভ কন্ট্রোলের যে জিনিসটা, সেটা কিন্তু আস্তে আস্তে শিখবে এবং বিপিএলে ভালো পারফরমেন্স করবে। এনসিএল বিপিএল দুইটাতে ভালো পারফরমেন্স করার পর প্লেয়াররা ঠিকই জাতীয় দলে আসার জন্য যতটুকু রাস্তা বাকি থাকে সেই রাস্তাটাও পার করতে পারবে। ভালো ক্রিকেটার বলছিলাম, আপনারা দেখেছেন যে জিশান আলম সেঞ্চুরি করেছেন, প্রথম সেঞ্চুরির পর এনামুল হক বিজয় করলেন। টপ স্পিনারদের মধ্যে কেউ কিন্তু জাতীয় দলের সেই বাঘা বাঘা স্পিনার পেসার নেই, সবাই কিন্তু যারা লোকাল প্লেয়ার বা এজ লেভেলের প্লেয়ার, তারাই কিন্তু পারফর্ম করছে। এটাই প্রমাণ করে যে তারকা নির্ভর রাজশাহী দল আসলে, যাদের জন্য আসলে মিডিয়ার হাইপ বেশি ছিল যে রাজশাহী দলে খেলবেন মুশফিক, শান্ত, হৃদয়, কিন্তু তারা কিছু করতে পারেননি। এটা কিন্তু দিন শেষে আমাদের ক্রিকেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে জিসান আহমেদ, kaler kantho.